Hey everyone, I am back again. অনেক দিন পর আরেকটা ভ্লগ নিয়ে চলে এলাম। আজকে আমরা বেসিক্যালি ঘুরতে এসেছি। কোথায় এসেছি কোনো বলে দে?
ময়নাগুড়ি খুকশিয়া পার্কে।
হ্যাঁ, খুকশিয়া পার্কে। অনেকে এখানে ঘুরতে আসে না, তো আমার ভালো লাগে এখানে। আমি ছোটোবেলায় আসতাম, খুবই আসতাম ঘুরতে। তো আজকে হঠাৎ করে ভাবলাম যে একটু চল ঘুরেই আসি, তাই দুই বোন মিলে আমরা চলে এসেছি ঘুরতে। দেখাচ্ছি তোমাদেরকে। আপাতত এখন কয়েকটা রিল বানাই, তারপর সচরাচর তো আমাদের আসা হয় না। আর আমরা এখন দোলনায় খুব দুলছি, আর এই সাইডে তো সুন্দর সানলাইট। <laughs> দেখাচ্ছি তোমাদেরকে।
কিরে, ভাল লাগছে দুলতে?
ভীষণ, আমার তো এটা খুব পছন্দের। কেমন পাগল পাগল মনে করবে না?
বাচ্চাদের মতো।
আচ্ছা শোন না, আমাকে সবাই পাগল পাগল বলবে না তো?
বলবেই।
আচ্ছা, আর এত বিদঘুটে একটা সাউন্ড এখানে, খুব বিচ্ছিরি লাগে। পার্কে গেলেই আমি একটা জিনিসের প্রতি খুব আসক্ত, সেটা হচ্ছে দোলনা। মানে কোথায় দোলনা আমি সেটা আগে খুঁজতে থাকি, তারপরে দুলতে থাকি। আমার দুলতে এত ভালো লাগে। তো আমি তো দুলেছি, আমি দেখাচ্ছি, আমার বোনও দুলছে। কিরে, ভালো করে দোল, তাকায় দিকে একটু হাই হ্যালো বল আমার ব্লগে। তারপর বাই বলে দে। এই জায়গাটা, এই জায়গাটা এই জায়গাটাতে আমরা আগে আসতাম।
কত রোদ।
হ্যাঁ, রোদের জন্য দেখা যাচ্ছে না, যাই হোক, এদিকে এদিকে নিয়ে আয়। এই জায়গাটাতে আমরা আগে আসতাম বার্থডে সেলিব্রেট করার জন্য। এখানে পুরো সব জায়গায় প্রচুর বেলুনস লাগাতাম, আর এখানে কেক রেখে আমরা বার্থডে সেলিব্রেট করতাম। এখনও আছে, এই যে তোমরা দেখলেই বুঝতে পারবে, এই যে বেলুনস লাগানো আছে। আমরা এখানে আগে আসতাম, বার্থডে সেলিব্রেট করতাম, খুব ভালো লাগতো। আর এই জায়গাটাতে বসতাম, সুন্দর না এই জায়গাটা? এখানে প্রচুর বসতাম, সবাই মিলে আসতাম, খাওয়া দাওয়া হইচই। এখন তো কোনো ফ্রেন্ডই নেই যে সবার সাথে আসবো। তো আমার পার্টনার হচ্ছে আমার বোন, তো ওকে নিয়ে আমার সব জায়গায় যাওয়া আসা, এটাই হচ্ছে আমার লাইফ এখন।
কিরে, এখানে কি তোর বসতে ইচ্ছে করছে?
ইচ্ছে তো করে অনেক কিছু, কিন্তু সেই বয়সটা আর নেই। ইচ্ছে অনেক কিছু করে, দেখ না, বসতে পারবো না জন্য এই যে আমার ব্যাগ আর এই যে তোর ব্যাগ, পায়েল আর পারমিতা ঘুরছে এখানে। হয়ে গেছে আজকের মতো আমাদের ঘোরাঘুরি। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর এখানে না এত মানে ঝোপের আড়ালে এত কাপলরা আছে, তো ভিডিও করতেও প্রবলেম হচ্ছে, জানি না কে কখন ভিডিওর মধ্যে চলে আসবে। তো ভাবছি যে আর করবো না, আর আমরাও বাড়ি ফিরছি, আমাদের যেতে হবে জলপাইগুড়িতে, অনেকটা লেট হয়ে গেছে।
বোনেরও টিউশন আছে। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আমার পরের ব্লগে। আমি খুব চেষ্টা করব তোমাদেরকে কন্টিনিউ আমার ব্লগ দেওয়ার, আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমিও তোমাদের সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করতে পারি। আর এদিকে আয়। আর এটা হচ্ছে আমার বোন, ওরও একটা ফেসবুক আছে, পেজ আছে, আমি ট্যাগ করে দেবো, তোমরা প্লিজ ওকেও একটু ফলো করে দিও। আর চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata.
Bye bye.